গত আটই জানুয়ারি বিভিন্ন সংবাদ মাধ্যমের কেন্দ্রীয় সরকারের যে অ্যাপ্রুভাল নিয়ে রাজ্যে রাজ্য সরকারের প্রতীক, এটা আমাদের নজরে এসছে। এই প্রতীকে আমরা দেখলাম যা রাজ্যের কোনো ঐতিহ্য, রাজ্যের সংস্কৃতি বা কৃষ্টি, রাজ্যকে জড়িয়ে যে উল্লেখযোগ্য দ্রষ্টব্য স্থান থেকে শুরু করে ঐতিহাসিক যে সমস্ত বিষয়বস্তু এই প্রতীকে থাকা উচিত ছিল বা সেগুলি বিভিন্ন রাজ্যে রাজ্যের প্রতীকে যে শিল্প সংস্কৃতির নিদর্শনগুলি তার মধ্যে উঠে আসতো, এগুলিকে বাদ দিয়ে শুধু গেরুয়া একটা রং ব্যবহার করে একটা প্রতীক, এতে করে রাজ্য সরকারের যে মানসিকতা প্রকাশ পায় সেটা অত্যন্ত রুচিহীন বলা চলে। এবং এটা এই রাজ্যের যে পরম্পরা বা যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলি থেকে দূরে সরে গিয়ে শুধু গেরুয়াকরণের মাধ্যমে একটা রাজনৈতিক মানসিকতার পরিচয় এর মধ্যে উঠে এসেছে। তো আমরা পরিবর্তনের কথা বলছি, অবিলম্বে এটাকে পরিবর্তন করে রাজ্যের ঐতিহাসিক দ্রষ্টব্য স্থানগুলি বা রাজ্যের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে এর মধ্যে দিয়ে তুলে ধরার জন্য রাজ্য সরকারের কাছে আবেদন রাখছি।